নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। Rotary District 3291-এর অন্তর্গত রোটারি ক্লাব অফ কলকাতা সুতানুটির উদ্যোগে অন্তর্নিবেশ, কি সেই অনুষ্ঠান না charter handover of RCC, RCC Bandhan Gokhale Road, RCC Barasat Transgender Kinnar Development Organisation. সঙ্গে পেয়ে গেছি রোটারি ইন্টারন্যাশনালের যিনি ডিরেক্টর, সেই মিস্টার অনিরুদ্ধ রায়চৌধুরীকে। কথা বলে নেবো তার সাথে। অনিরুদ্ধ বাবু, প্রথমে তো News Prime আপনাকে স্বাগত।
নমস্কার, রোটারি ইন্টারন্যাশনাল থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজকে একটা বিশেষ দিন, তো সেই জন্য আমরা সবাই সমবেত হয়েছি। নমস্কার।
আচ্ছা, এই যে রোটারি ক্লাব অফ কলকাতা সুতানুটির উদ্যোগে এই যে আরসিসি চার্টার হ্যান্ডওভার, বিশেষত ট্রান্সজেন্ডার, কি বলবেন?
এটা অভিনব একটা প্রয়াস, আমি এটা বলবো। রোটারি কমিউনিটি কোর মানে যারা হচ্ছে আমাদের সাথে হাতে হাতে মিলিয়ে যারা অনেক দূরের গ্রামে গঞ্জে যে সমস্ত সার্ভিস প্রজেক্ট নিয়ে যান, তাদেরই বলা হয় রোটারি কমিউনিটি কোর। এই রোটারি কমিউনিটি কোর তারা আমাদের সাথে দীর্ঘদিন ধরে কাজ করছেন, কিন্তু আমাদের এই জেলা 3291, যেটা রোটারি ইন্টারন্যাশনাল অধীনে আছে, তারা কোনোদিন এই প্রয়াস বা কোনো আরসিসিকে এইভাবে নিয়ে আসা হয়নি। 5 বছর আগে 2019-এ রোটারি ইন্টারন্যাশনাল ফার্স্ট একটা বিবৃতি দেয় কি we want to become an all inclusive society, মানে diversity, equity and inclusion has become a component, important component of our organization. তারই ভিত্তিতে আমরা এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামের মাধ্যমে আমরা চেষ্টা করছি যারা আমাদের এই সমাজে যারা একটু দূরে পিছিয়ে আছেন, যাদের একটা বিশেষ একটা সত্তা দিয়ে তাকে পরিচিতি দেওয়া হয়, তাদের কোনোদিনই মেন স্ট্রিমে নিয়ে আসা হয়নি। সেটা হয়তো প্রাইভেট এন্টারপ্রাইজও করেনি বা গভর্নমেন্টের তরফ থেকে সেভাবে কিছুই করা হয়নি। যার জন্য আজকে আমরা দেখতে পাচ্ছি রাস্তায় রাস্তায় তারা ঘুরে বেড়াচ্ছেন, তারা ক্লাব মানে যে ট্রাফিক লাইটে ওরা ওয়েট করছেন। সেটা সত্যি খুবই খারাপ, কেন ওনাদের নিজেদের একটা সত্তা আছে, নিজেদের একটা সেলফ এস্টিম আছে, সেই এস্টিম থেকে ওরা বেরিয়ে এসে করতে বাধ্য হচ্ছেন, কেন ফাইন্যান্সিয়াল কোনো সাপোর্ট নেই। তো আমরা এই রোটারি ক্লাব অফ ক্যালকাটা সুতানুটি প্রথম উদ্যোগ নিয়েছে, এদের যদি আমরা মেন স্ট্রিমে নিয়ে আসতে পারি, এটা আমার অভিনব একটা উদ্যোগ। অ্যান্ড এটা যখন এটা চিন্তা ভাবনা করা হয়েছিল, তো তখন আমরা বলেছিলাম যে এটা যদি করতে পারো, এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। সেই দৃষ্টান্ত আজকেই শুরু হচ্ছে, নতুন একটা অভিযান শুরু হচ্ছে। আর আমি আশা রাখবো কি এখানে যারা এসছেন, এখানে আমরা এসছি কিন্তু কোনো একটা এক্সিবিশন আসেনি, এখানে এসে একটা বিষয়কে একটা গুরুত্ব দিয়ে এসেছি কি আমরা এদের সবাই মিলে সমস্ত সাহায্য বলবো না, একসাথে কাজ সহযোগিতা করে ওদের জীবনকে আরো আমরা বেটার করতে পারি, সেটার একটা প্রয়াস হচ্ছে আজকে। তো আমি আশা রাখবো কি News Prime এই জিনিসটাকে একটু প্রচার করবেন, যাতে জনমানুষের যারা জানেন তারা জানতে পারেন কি রোটারি ক্লাব থেকে এটা প্রথম একটা নতুন প্রয়াস শুরু হয়েছে। অ্যান্ড সবাই সহযোগিতা আমরা চাই, সেটাই চাই।
ভিডিও জার্নালিস্ট ইন্ডিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা।